নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে মুগের ডাল ও খেরো দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আজকে রেসিপির জন্য আমি গরম কড়াইয়ের মধ্যে মুগের ডাল ঢেলে দিলাম। এখানে আমি এক কাপ মুগের ডাল নিয়েছি। মুগের ডাল খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়, পুড়ে গেলে ডালের স্বাদ খুব খারাপ হয়ে যাবে। দেখো, এইভাবে নেড়ে নেড়ে ডাল ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। এখানে আমি দুই কাপ জল দিয়েছি। জল দিয়ে ডালগুলো সিদ্ধ করে নিতে হবে। প্রথমে ডালের উপরে যে ফেনা উঠে আসবে সেইগুলো পরিষ্কার করে ফেলে দিতে হবে, না হলে ইউরিক অ্যাসিডের সমস্যা হতে পারে। দেখো, ডাল ফুটে গেছে, ফেনা আমি ফেলে দিচ্ছি। এইভাবে হাতা দিয়ে কাচিয়ে ফেনাগুলো ফেলে দিতে হবে। পরিষ্কার করে ফেনা ফেলে নিতে হবে। ফেনা ফেলে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিতে হবে। নুন হলুদ দিয়ে এর মধ্যে একে একে আমি খেরো ও কাঁঠালি বীজ দিয়ে দেবো। দেখো, এখানে প্রথমে আমি দুটি কাঁচা লঙ্কা অল্প মুখ চিড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ দিলে এই ডালের পুষ্টিগুণ অনেক বেড়ে যায়। এখন কাঁঠাল প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায়, সেই কাঁঠালের বীজ এর মধ্যে দিলে ডালের স্বাদও ভালো হয় এবং পুষ্টিগুণও বেড়ে যায়। এর মধ্যে খেরো আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। এখন খুব ভালো করে নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় দশ মিনিট রান্না করে নিতে হবে। এতে কাঁঠালের বীজ ও খেরো সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, ডাল ফুটছে, ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে ডাল আমি সিদ্ধ করে নিলাম। এখন ডাল নামিয়ে রেখে কড়াই ধুয়ে গ্যাসের উপর বসিয়ে দিলাম। এর মধ্যে শুকনো লঙ্কা তিনটে দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ সাদা জিরে।
এর মধ্যে একটি তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিলাম। এই ফোড়ন খুব ভালো করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে ফোড়ন যেন পুড়ে না যায়, ওই জন্য এখন লো হিটে রান্না করতে হবে। এখন এই ফোড়ন ভেজে নিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল ও সবজি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম এবং অন্য পাত্রে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।